আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। শুভ সকাল। সকাল সকাল আপনাদেরকে যুদ্ধের সর্বশেষ আপডেট দিচ্ছি, কারণ গতকালকে থেকেই অনেক মানুষের মেসেজ বা পত্রিকা তো ওইভাবে নিউজগুলো তো আসে না যে ভাই, সীমান্তের অবস্থা কি? সীমান্তের অবস্থা হচ্ছে আমাদের বীররা একটা গোলকধাঁধা তৈরি করছে। এই গোলকধাঁধাটা তৈরির জন্য থাকে না যে ধরেন যেই ব্যক্তি অপরাধী তার অন্তর তো এমনি দুর্বল থাকে, আর যেই ব্যক্তিরা সাহসী সৎ তার ভিতরে একটা আলাদা ভাইব কাজ করে। আমাদের বীরদের কাছে কি পরিমাণ জিনিস আছে বা যেই রাফাতে এই 1 লক্ষ সেনার কাছাকাছি হাজার হাজার ট্যাঙ্ক নিয়ে ইসাল অপেক্ষা করছে, আসলে এখানে কি হচ্ছে, কিসের ধাঁধায় আটকে গেছে ইসালিরা? এবার আসেন দর্শক, আমেরিকার গোয়েন্দা সংস্থাগুলোর দাবি যে এই রাফাতে আপনার বীরদের একটা বড় ধরনের মানে ফাঁদ পাতা আছে, আর ইসালি সেনারা হুট করে সেখানে ঢুকবে না। কারণ কি, 14 লক্ষ মানুষের ভিতরে ইসাল বারবার অভিযোগ করছিল যেখানে অনেক ধরনের বীরদের কিন্তু টিম মেম্বাররা এই মানুষের মধ্যে লুকায় রয়েছে। কথা হয়তো বা কিছুটা সত্য হইতে পারে, যুদ্ধের ক্ষেত্রে কৌশল অবলম্বন করতেও পারে। আর দীর্ঘ একটা সময় যেহেতু রাফাতে এরা অবস্থান করছে, সো বীররা কোথাও না কোথাও তো কোনো প্ল্যান করছে, এমনি তার মাটির নিচে গায়েব হয়ে যায় না এরা। আর আগের যে খান ইউনুস শহরে যে তিক্ত অভিজ্ঞতা আছে ইসালের, সেই কারণে কিন্তু একটা গোলকধাঁধায় আটকানো আছে যে সামনে যে জামু ট্যাঙ্ক নিয়া মাটি আছে, উপরে দেখা যাচ্ছে ভিতরে কি আছে, গর্তের মুখ কোন দিক থেকে কোনটা আসে, এর মধ্যে আরো প্যাচ লাগছে কোনটা। দুই ধাপে আমাদের বীররা রাফা থেকে ইসালের অভ্যন্তরে তাদের আয়রন ডোম ছেদ কইরা যে ক্ষেপণাস্ত্রগুলো ছুটছে, ড্রোনগুলো ছুটছে, সেটা আরও একটা বড় টেনশনের বিষয় যে এখানে আসলে বীরদের প্রস্তুতিটা কি। বীরদের জন্য তো কোথাও না কোথাও এটা সর্বশেষ লড়াই, বাঁচলে গাজী মরলে শহীদ, এই এথিক্সটা ছাড়া আপাতত কিছু নেই, আর নয়তো মাটির নিচে চলে যেতে হবে। একটা আছে পিঠ দেখে সরে যেতে হবে, তো বীরের জাতি তারা তো আর পিঠ দেখাবে না। এখন বীররা যখন নিজেরা আগ থেকে দুই দুইটা ঘটনা ঘটাই দিল, টেনশনে পড়ে গেল আপনার ইসরায়েলি সেনারা। দেখেন সীমান্তে অবস্থান করছে, অপরদিকে হিজুরা কিন্তু একইভাবে সীমান্তের আরেক অংশে ঘটনা ঘটালো। আমরা দেখলাম যে বাহরাইন থেকে একটা টিম মাঠে নামলো, আবার ইয়েমেনের বীররাও চালাচ্ছে। তো সকল বীরদের টিমদের একের পর এক টেকনিক্যালি যেই অভিযান, সেগুলোতে কিন্তু কিছুটা ধাঁধায় আটকে গেছে ইসরায়েল। বেসিক্যালি এই মাটিটা কতটুকু সুরক্ষিত, কারণ এর আগে আমরা দেখছি খান ইউনুসে বা গাজাতে যখন এরা ঢুকছিল, অনেক জায়গা তাদের ট্যাঙ্ক উইড়া গেছে, কই থেকে জানি গাতার থেকে বীররা এসে পাতা কইরা দিয়া যেত। তো এরকম কিন্তু নানান টেনশন আছে। ইসালও জানে মিনিমাম লেভেলের একটা প্রস্তুতি আমাদের বীররা নিয়ে রাখছে, বাট সেই প্রস্তুতিটা কি সেটার কোনো স্পষ্ট ডাটাবেস তাদের কাছে নাই। যদিও এদের মিত্রশক্তি বাবা মা যুক্তরাজ্য যুক্তরাষ্ট্র বন্দরে অবস্থান নিয়েছে, কোথাও না কোথাও বীরদেরকে একটা ঘেরের মধ্যে কিন্তু ফালাইছে, এটাও বাস্তব। সমুদ্র দিয়া মাঝে মাঝে যে ঘটনা ঘটাইতে দেখছেন না ইসরায়েলের ভিতরে, আমি তো একদিন ভিডিওটা দিছিলাম। তো সামহাও এরা এখন একটা ধাঁধার মধ্যে আছে যে মাকড়সার জালের মতন এই টানেলটা কোথায় কিভাবে সেট করা, মাটির নিচে কি আছে, আল্লাহ যেন করে অনেক কিছুই থাকে। পরিস্থিতি খারাপ হয়ে যাবে, একটা বড় ধরনের ঘটনা ঘটতে যাচ্ছে, ইতিহাস হয়তো ভিন্ন রকমও হইতে পারে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।